হ্যালো বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব বীরনগরে। আজ হচ্ছে সোমবার, বীরনগরে জগদ্ধাত্রী পুজোর রাস। চলো, এই দেখো তোমার দাদা দাঁড়িয়ে আছে, তো দিয়ে আসবে। তো তারপরে দেখো আমি চলে এসেছি বীরনগরে মাসির বাড়ি। তো এখান দিয়ে জানলা দিয়ে দেখা যাচ্ছে সব রেডি করছে। তো দেখতে থাকো ব্লগটা। তারপর দেখো সবাই এখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। আমাদের গনসা দেখো ফোন দেখায় খুব ব্যস্ত। তো তারপর দেখো বিকেলবেলা করে আমরা ঠাকুরের এখানে চলে এসেছি, তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিলাম।
চলো চলো।
আর এদিকে সব পজিশনে সব রেডি করছে, তো দেখতে থাকো।
হুম, বেরোনোর সময় করে না বরণ।
আর তারপরে দেখো এরা দুজন মিলে এখানে এই খেলাটা খেলছে। নেহা পেয়েছে একটা বাটি, আর বাবু আর কিছু পায়নি। এটা খেলে টেলে এবার বাড়ির দিকে যাবো। তারপর দেখো এখানে এসে ফ্রিতে জাম্পিং চড়ছে, জাম্পিংয়ের কোনো লোক নেই, ওরা জাম্পিং চড়ছে।
বুদ্ধি।
তারপরে দেখো এখানটায় ঠাকুর বার করছে এখন। তারপর মাসির বাড়িতে এখন এখানে মেশো জাম্পিং করছে, সবাই হাসাহাসি করছে।
এ চল ছবি তুলতে।
তোরা তুলে নিলাম।
তো তারপরে দেখো এখানে এক এক করে সব ভাসান বেরোচ্ছে। এটা দক্ষিণ পাড়ারটা। তো এটা পরের দিনের ব্লগ, তো ওই দিন আর শ্যুট করিনি, তো এখান থেকে দেখতে থাকো।
আর করে নিয়ে এটা তো ফাটা দিয়েছে,
তাই খাতা দিয়েছে হয়তো ওরকমই।
ফাটা দিয়েছে। বাজার নিয়ে যান, নিয়ে যান একটাও চা লাগবে, চা
কি নেবে?
দাও, চা
কি নেবে?
চা।
চা নেবে?
এই একটা চা। এ দিদি কালকে
হ্যাঁ
কালকে এটা মুখ বাঁধিয়েছি,
হ্যাঁ
এটা মুখ বাঁধাচ্ছি।
হ্যাঁ।
তারপরে দেখো এখানে আবার ঠাকুর ভাসানে বেরিয়েছে, পরের দিনের ব্লগ এটা। দেখতে দেখতে থাকো ব্লগটা।
ব্যাক ক্যামেরাও সেরকম একটা নষ্ট হয়ে গেছে, ক্যামেরা পুরো একদম ধুলা পড়ে গেছে।
তো তারপরে দেখো চলে এসছি, এখানে সব নাচানাচি করছে। এবার বারোয়ারি মন্দিরেরটা বেরোবে।
হ্যালো, হাই, আমি ভালো।
তো ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই জানিও।